শেষ মুহূর্তে কেন ধোকা দিল ফ্রান্স? কি করল তারা? এবার মোদি কি করবেন? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক কূটনীতির জটিল রাজপথে যখন ভারত দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে, তখনই এক অপ্রত্যাশিত বাঁক এলো ফ্রান্সের দিক থেকে। যে দেশ এতদিন ভারতের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ছিল, এক মুহূর্তে তাদের নেওয়া এক সিদ্ধান্ত না শুধু ভারতের বিশ্বাসকে আঘাত করল, বরং প্রতিরক্ষা এবং বৈদেশিক নীতিতেও এক অস্বস্তিকর ধাক্কা এনে দিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন দেশ এক নতুন যুগের প্রতিরক্ষার আত্মনির্ভরতার পথে পা বাড়াচ্ছে, তখন এমন ধোঁকা কেবল হতাশাজনক নয়, বরং তাৎপর্যপূর্ণ। ক্ষুব্ধ মোদী এবার যে প্রতিক্রিয়া জানাতে চলেছেন তা শুধু কূটনৈতিক নয়, তা গোটা বিশ্বের কাছে ভারতের এক কঠোর বার্তা। তবে এই তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। বিশ্ব রাজনীতির অঙ্গনে যখন ভারত নিজের অবস্থানকে সুদৃঢ় করার পথে এগোচ্ছে, তখনই এক বড় ধাক্কা এলো ভারতের দীর্ঘদিনের কূটনৈতিক মিত্র ফ্রান্সের দিক থেকে। এমন এক সিদ্ধান্ত নিল ফ্রান্স যা শুধু ইসরায়েলের জন্য নয়, ভারতের জন্য এক প্রকার অবমাননাকর ও কৌশলগতভাবে ক্ষতিকর। এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তিনি নিচ্ছেন এক কঠোর পদক্ষেপ, যা শুধু ফ্রান্সের সঙ্গে সম্পর্কেই নয়, ভারতের সামগ্রিক বিদেশ নীতি ও প্রতিরক্ষা নীতিতেও প্রভাব ফেলবে। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা করেছেন যে জাতিসংঘের আগামী সাধারণ সভায় ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে, কারণ ফ্রান্সই হতে চলেছে প্রথম G7 দেশ যারা প্রকাশ্যে এই ধরনের অবস্থান নিচ্ছে। যুক্তরাষ্ট্র সেখানে এই স্বীকৃতির ঘোর বিরোধিতা করেছে। সেখানে ফ্রান্সের এই ঘোষণা কার্যত আমেরিকা ও ইসরায়েল উভয়ের সঙ্গে বিরোধ তৈরি করতে চলেছে, আর এর ছায়া পড়েছে ভারতের উপরেও। কারণ ফ্রান্স ছিল ভারতের সেই অন্যতম বিশ্বস্ত মিত্র যারা ইসরায়েল ও ভারতের সঙ্গে ভারসাম্য রেখে চলছিল। এই সময় ভারতের বায়ুসেনা চায় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট কেনার অনুমতি। দেশীয় প্রযুক্তিতে তৈরি AMCA project এখনও শেষ হয়নি, তাই অন্তর্বর্তীকালীন সমাধান হিসাবে 40 থেকে 60টি ফাইটার জেট বিদেশ থেকে কেনার পরিকল্পনা রয়েছে। ফ্রান্সের অত্যাধুনিক রাফাল F5 এই তালিকার অন্যতম প্রার্থী ছিল, কিন্তু ফ্রান্সের এই আচরণকে ভারত এক প্রকার বিশ্বাসঘাতকতা হিসাবে দেখছে। তাই মোদী সরকার এখন এই চুক্তি থেকে মুখ ঘোরানোর চিন্তা করছে এবং বিকল্প হিসেবে আমেরিকার F-35 বা রাশিয়ার Su-57-এর দিকেই ঝুঁকছে। মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারত এমন কোনো দেশের উপরে নির্ভর করতে চায় না যারা দেশের কৌশলগত বিশ্বাসের মর্যাদা রাখতে অক্ষম। তাই ফ্রান্সের প্রতি ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ভারতের ডিফেন্স মন্ত্রণালয় হয়তো তাদের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিমান চুক্তি বাতিল করে দিতে পারে। এই পরিস্থিতিতে রাশিয়া ভারতের জন্য একটি নতুন দরজা খুলে দিয়েছে। তারা AK-19 এবং PPK-20 আগ্নেয়াস্ত্রের সম্পূর্ণ প্রযুক্তি স্থানান্তরণের প্রস্তাব দিয়েছে, যাতে এগুলো ভারতের মাটিতেই মেড ইন ইন্ডিয়া ট্যাগে তৈরি করা যায়। এতে শুধু দেশীয় উৎপাদন বাড়বে না, বরং রাশিয়াও পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে অস্ত্র রপ্তানি করতে পারবে। এদিকে দেশের প্রতিরক্ষা সরঞ্জামে চীনা উপাদান ব্যবহার নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় কড়া অবস্থান নিয়েছে। তদন্তে দেখা গেছে, কিছু ভারতীয় সংস্থা চীনা যন্ত্রাংশ ব্যবহার করে সেনাবাহিনীকে ড্রোন সরবরাহ করেছে, যা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বড় ঝুঁকি। সরকার তৎক্ষণাৎ সংশ্লিষ্ট সংস্থানগুলোকে তালিকাভুক্ত করেছে এবং নতুন মান যাচাইয়ে প্রক্রিয়া চালু করেছে। মোদী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যন্ত্রাংশ হোক বা মিত্র, যেটাই হোক না কেন, ভারতের নিরাপত্তা বা সম্মানই হবে সর্বাগ্রে। এই সময়েই একটি বিপরীত চিত্র সামনে এসেছে। গুগলের CEO সুন্দর পিচাই এখন বিলিয়ন ডলারের ক্লাবে। তার মোট সম্পত্তি দাঁড়িয়েছে 1.1 বিলিয়ন। এটি একদিকে গর্বের, কিন্তু অন্যদিকে হতাশারও কারণ হয়ে দাঁড়ায়, যখন দেখা যায় 2024 সালে 26,000 ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছেন। যদিও এই সংখ্যা 2022 বা 23 সালের তুলনায় অনেক কম, তবু এটা স্পষ্ট করে দেয় একাংশ ভারতীয় এখন অন্য দেশের সুযোগ সুবিধার দিকেই ঝুঁকে পড়েছে। এদের বেশিরভাগই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও নিউজিল্যান্ডে যাচ্ছেন। আর এই সমস্ত পরিস্থিতিকে কেন্দ্র করে ভারতের কূটনৈতিক শক্তি এখন এক নতুন মোড় নিতে চলেছে। প্রধানমন্ত্রী মোদীর প্রতিক্রিয়া আবেগ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি দৃঢ় ও সুদূরপ্রসারী বার্তা। বিশ্বের কূটনৈতিক মানচিত্রে ভারতের জায়গা আজ আর নির্ভর করছে না অন্যদের মর্জির ওপর, বরং মোদী আজ প্রমাণ করে দিয়েছেন যে ভারত এখন নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন এবং যারা ভারতের বিশ্বাস ভাঙে তারা আর ভারতের অংশীদার থাকবে না। এবার ফ্রান্সের এই আচরণের পরে মোদী সরকারের প্রতিক্রিয়া কেবলমাত্র রণনীতিগত নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক বার্তাও, যেখানে বলা যাচ্ছে ভারত আর আগের ভারত নয়। আজকের ভারত তার সম্মান, স্বাধীনতা ও নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করতে রাজি নয়। ফ্রান্সের মতো বন্ধু দেশ যখন আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের স্বার্থে একতরফা সিদ্ধান্ত নেয়, তখন ভারতের তরফে কঠোর জবাব দেওয়া একান্ত প্রয়োজন ছিল এবং মোদী সেটি করেছেন। এই ঘটনার প্রেক্ষিতে ভারত তার ভবিষ্যৎ প্রতিরক্ষা কৌশলে পরিবর্তন আনতে পারে। এর মধ্যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করা, আমেরিকার সঙ্গে সমঝোতা বাড়ানো, ইসরায়েলের সঙ্গে যৌথ প্রযুক্তিগত গবেষণায় জোর দেওয়া এবং সর্বোপরি দেশীয় প্রতিরক্ষা নির্মাণ ব্যবস্থাকে পরিপূর্ণভাবে সক্রিয় করা, এই সবই মোদী সরকারের রোডম্যাপে যুক্ত হতে চলেছে। এদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে নজর দিলে দেখা যাচ্ছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছে। উভয় দেশই একে অপরের সামরিক ঘাঁটিতেও হামলা চালাচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত পদক্ষেপ নিয়ে ভারতের নাগরিকদের সেখানে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন। বিশ্বজুড়ে অস্থিরতা এবং নতুন করে তৈরি হওয়া সংঘর্ষের আবহে ভারতের জন্য একটি শক্ত প্রতিরক্ষা কাঠামো ও সুদূরপ্রসারী কূটনৈতিক কৌশল তৈরি করা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর এই সময় ভারতের মাটিতে চীনা যন্ত্রাংশের প্রবেশ করে প্রতিরক্ষা সরঞ্জামে ব্যবহৃত হওয়া অত্যন্ত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মোদী সরকারের কড়া অবস্থান এটাই বোঝায় যে ভারতের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। যারা নিরাপত্তা নিয়ম ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, সেটা দেশীয় সংস্থাই হোক কিংবা বিদেশি মিত্র। সব মিলিয়ে আজকের পরিস্থিতিতে ভারতের অবস্থান স্পষ্ট। যারা ভারতের পাশে সত্যিকারের দাঁড়াতে চায় তারাই ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে, আর যারা শেষ মুহূর্তে পিছু হটে কিংবা পরোক্ষভাবে ভারতের পররাষ্ট্রনীতির বিপক্ষে অবস্থান নেয় তারা চুক্তি বা সহযোগিতার যোগ্য নয়। এখানেই মোদির নেতৃত্বে ভারতের কূটনীতি এবং প্রতিরক্ষা কৌশলের আসল সৌন্দর্য। সে কেবল বন্ধুত্বে বিশ্বাস করে না, বন্ধুত্বের মূল্যায়ন ও বিচার করতেও জানে। এবার মোদির বড় অ্যাকশন শুধুই কোনো ডিল বাতিল নয়, বরং একটি নতুন পথ চলার সূচনা, যেখানে আত্মনির্ভর ভারত বিশ্বকে জানিয়ে দেবে আমরা কারোর উপর নির্ভরশীল নই, বরং আমরা একটি বিশ্বশক্তি। ভারত আজ চায় তার প্রযুক্তি ও প্রতিরক্ষা নিজে তৈরি করতে, নিজের পায়ে দাঁড়াতে এবং বিশ্বের প্রতিটি মিত্রকে মনে করিয়ে দিতে যে কোনো সম্পর্ক বিশ্বাসের উপরে দাঁড়ায়, আর যারা এই বিশ্বাস ভাঙে তাদের জন্যই মোদির এই কড়া বার্তা। ভারত কখনো কারো ধোকার শিকার হবে না, বরং প্রয়োজনে সেই সম্পর্ক ছিঁড়ে নতুন রাস্তা তৈরি করবে শক্ত হাতে। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। এই ইচ্ছাশক্তি আছে যা মানুষকে জীবনের সাথে ব্যস্ত করে রাখে, নয়তো মানুষ জীবনের প্রতিও বিরক্ত হয়ে যায়। এমনিতে তো মানুষ একে অপরের সাথে অনেক লড়াই করে, কিন্তু যেখানে নিজের অধিকারের জন্য লড়াই করতে হয় সেখানে মানুষ দুর্বল হয়ে যায়। কাজকে মাঝখানে অর্ধেক ফেলে রাখার অভ্যাসই তোমাকে জীবনে অনেক পিছিয়ে নিয়ে চলে যায়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।